তোমাদের টার্গেট যাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, আমি বিশ্বাস করি তুমি যদি সাধারণ জ্ঞান খুব ভালো করে পড়তে পারো, গুছিয়ে পড়তে পারো, তাহলে ত্রিশের মধ্যে তুমি অন্তত ছাব্বিশ পঁচিশ মার্ক তুলতে পারবে। দেখো, বিগত সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যে প্রশ্নটা এসেছে সেটি হলো, বুলেটের চাইতে ব্যালট শক্তিশালী, এই কথাটা কে বলেছেন? খেয়াল করো, আব্রাহাম লিঙ্কন। আব্রাহাম লিঙ্কন হচ্ছেন মার্কিন মার্কিন ষোলতম প্রেসিডেন্ট। কততম? মার্কিন ষোলতম প্রেসিডেন্ট, যিনি নিউ যিনি কিনা এই যে গেটিসবার্গ আছে, সেই গেটিসবার্গ ভাষণ দিয়েছিলেন, গেটিসবার্গ ভাষণ দিয়েছিলেন আব্রাহাম লিঙ্কন, যেই ভাষণের স্থায়িত্ব ছিল দুই মিনিট। পরীক্ষায় কিন্তু আসে যে আব্রাহাম লিঙ্কন গেটিসবার্গের ভাষণের স্থায়িত্ব কত মিনিট? দুই মিনিট। তিনি তিনি কৃতদাস প্রথা, কৃতদাস যে প্রথাটা ছিল সেই কৃতদাস প্রথা কিন্তু তিনি বিলুপ্ত করেছিলেন এবং তিনি একমাত্র ব্যক্তি যিনি কিনা গণতন্ত্রের গণতন্ত্রের সঠিক সংজ্ঞা দেন। বলেছিলেন democracy is the government of the people, by the people, for the people. এই কথা কিন্তু তিনি বলেছিলেন এবং তিনি এটাও বলেছিলেন যে বুলেটের চাইতে ব্যালট শক্তিশালী। বলেছেন ballot is more stronger than bullet, অর্থাৎ বলেছেন যে এই ব্যালটটা খুবই শক্তিশালী, কি অপেক্ষা? বুলেট অপেক্ষা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছরই বিভিন্ন ব্যক্তির উক্তি অথবা বিভিন্ন ব্যক্তির গ্রন্থ এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। তুমি যদি খুব ভালো করে অ্যানালাইসিস করে পড়তে পারো, ইনশাআল্লাহ সকল প্রশ্নই তুমি ভালো করে পারবা। তোমাদের যাদের টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুবই ভালো সাবজেক্টে পড়া, তোমাদের জন্য আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টার্গেট ব্যাচ ওয়ান শুরু হচ্ছে, তোমরা ভর্তি হতে পারবে। সেখানে বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের ক্লাস থাকবে পঁচিশটা এবং পঁচিশটা এক্সাম, আন্তর্জাতিক বিষয়াবলীর পঁচিশটা ক্লাস, পঁচিশটা এক্সাম। সাম্প্রতিক বিষয়াবলী খুবই গুরুত্বপূর্ণ, সাম্প্রতিক থেকে অন্তত সাত থেকে আটটা প্রশ্ন আসে। আমরা পাঁচটা ক্লাস রেখেছি এবং এছাড়াও আমাদের সলভ ক্লাস হবে প্রত্যেকটা সাবজেক্টেরই, প্রত্যেকটা লেকচারের। পঞ্চাশের অধিক ক্লাস হবে আমাদের তোমাদের এই চার থেকে পাঁচ মাসের মধ্যে ইনশাআল্লাহ। তোমরা যারা সাধারণ জ্ঞান ভালো করে পড়তে চাও তারা zero one seven nine three six three five eight one five এই নাম্বারে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে। আমাদের কোর্স ফি হলো এক হাজার বিশ টাকা।